হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Tonmoy Rahat Ahamed. আজ আপনাদের মাঝে আবারও চলে আসছি নতুন কোনো প্রোডাক্ট নিয়ে। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে আমরা ভিডিওটা দেখিয়ে আসি। দেখতেই পাচ্ছেন টিভিটা অন করার পর হোম স্ক্রিনটা হলো এটা। আমরা যদি সেটিংসে যাই, সেটিংসে গিয়ে নর্মালি যেভাবে আমরা ফোনে কানেক্ট করি ওয়াইফাই, সেম ওভাবেই কানেক্ট করতে পারবেন। এখানে ওয়াইফাই দেওয়া আছে, আপনারা সেম পাসওয়ার্ড দিয়েও কানেক্ট করতে পারবেন, ল্যান্ড পোর্ট দিয়েও কানেক্ট করতে পারবেন। এ দেখেন আমাদের এখানে লিড ইলেকট্রনিক্স কানেক্ট করা আছে পাসওয়ার্ড দিয়ে, আপনারা চাইলে ল্যান্ড পোর্ট দিয়ে কানেক্ট করে রাখতে পারবেন। আমরা যদি এটা র্যাম রোমের ব্যাপারে জানতে চাই তাহলে এটা র্যাম হলো আপনার দেড় জিবি র্যাম, ষোলো জিবি রোম। আর অ্যান্ড্রয়েড ভার্সন না, এটা ডিরেক্ট google TV, এখানে দেখতেই পাচ্ছেন ডিরেক্ট google TV দেওয়া আছে। এটা কিন্তু অ্যান্ড্রয়েড ভার্সনের tv না, এটা ডিরেক্ট google TV. আমরা যদি এখন ইউটিউবে যাই, ইউটিউবে গিয়ে পিকচার কোয়ালিটিটা দেখি, পিকচার কোয়ালিটি দারুণ দিবে আপনার, কারণ এটা ফোর কে প্যানেলের TV, direct panel four K, এটা সাপোর্টেড না, ডিরেক্ট প্যানেল ফোর কে পাচ্ছেন। এটা রেজুলেশনটা হলো আটত্রিশশো চল্লিশ ইন্টু একুশশো ষাট। একুশশো ষাট মিনস হলো অরিজিনাল যে প্যানেল কোয়ালিটিটা ফোর কে, সেটাই পাচ্ছেন আপনি এখানে। ফোর কে অরিজিনাল প্যানেল কোয়ালিটির রেজুলেশনটা হলো আটত্রিশশো চল্লিশ ইন্টু একুশশো ষাট। আমরা যদি এখানে শো করি, রেজুলেশনটা ডিরেক্টলি আপনার ফোর কেই দেখাবে। এখানে দেখেন একটু নেট স্পিড স্লো আছে, এটার জন্য আমাদের চোদ্দোশো চল্লিশে নিয়ে নিয়েছে। এখানে দেওয়া আছে আপনার আটত্রিশশো চল্লিশ ইন্টু একুশশো ষাট। আমরা একুশশো ষাটে ক্লিক করে একটু প্লে করে দেখি। দারুণ পিকচার কোয়ালিটি, দারুণ পিকচার কোয়ালিটি। আর এটার যে মডেলটা আছে এটা বেজাল লেস মডেল, এটার মধ্যে কিন্তু আপনারা বেজার পাবেন না, একেবারে ন্যানো বেজালের tv. আর এটার দারুণ বিষয় হলো একটা আপনার টেবিল স্ট্যান্ড, যেটা আমাদের নর্মালি যে সনি স্যামসাংয়ে যে টেবিল স্ট্যান্ডগুলো ইউজ করে, ওই টেবিল স্ট্যান্ডগুলো ইউজ করা আছে এখানে, দেখতেই পাচ্ছেন। ফোর কে ভিডিও কোয়ালিটি। আমরা যদি আপনাদেরকে সাউন্ড শোনাই টিভির, একটু চলুন তাহলে সাউন্ডটা শুনে আসি। বেশিক্ষণ সাউন্ডটা শোনাতে পারছি না, কপিরাইট স্ট্রাইক দিয়ে দিতে পারে আমাদের ইউটিউব চ্যানেলে, কোনো সমস্যা নেই। আপনারা শোরুমে এসে আমাদের আরামে বসে আপনারা TV sound quality, picture quality সম্পূর্ণ ডিটেলস এখান থেকে দেখে নিয়ে যেতে পারবেন। আর এটার ভার্সন নিয়ে কোনো আপনার টেনশন করা লাগবে না, কারণ এটা google TV, google টিভির কোনো ভার্সন হয় না, লেটেস্ট ভার্সন সবসময় থাকে।
দারুণ বিষয় google TV র এটা। আমাকে সবার চেয়ে দারুণ বিষয়টা লেগেছে এটা প্যানেল কোয়ালিটি আর টেবিল স্ট্যান্ডটা। টেবিল স্ট্যান্ডটা খুবই স্ট্যান্ডার্ড স্টাইলিশ দিয়েছে। নর্মালি আমাদের সনি স্যামসাংয়ে যে স্ট্যান্ড কোয়ালিটিটা থাকে সেটাই দিয়েছে। আর google TV বলে কথা যেটা আর বলছি না, এটার মধ্যে সাউন্ড পাচ্ছেন, ডলবি সাউন্ড পাচ্ছেন, আর বেজেললেস tv, আর কি চাই এই টিভির মধ্যে। প্যানেল কোয়ালিটি তো আমাদের ক্যামেরায় দেখে বোঝা যায় না, আপনারা শোরুমে যদি আসেন, শোরুমে এসে দেখলেই বুঝতে পারবেন যে কি দারুণ প্যানেল কোয়ালিটি আছে, পিকচার কোয়ালিটি, সাউন্ড কোয়ালিটি সম্পূর্ণই শুনে শুনতে পারবেন আমাদের শোরুমে এসে, কোনো সমস্যা নেই। আমাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিই, মিরপুর সাড়ে এগারো বাস স্ট্যান্ড, Rangdhanu Shopping Mall-এর তৃতীয় তলা তিনশো সাত নাম্বার দোকান। আবারও বলে দিচ্ছি, মিরপুর সাড়ে এগারো বাস স্ট্যান্ড, Rangdhanu Shopping Mall, তিনতলা তিনশো সাত নাম্বার দোকান। স্ক্রিনে দেখানো নাম্বার দিয়ে কন্ট্যাক্ট করে চলে আসতে পারবেন। আজ অনেক কথাই বলেছি আপনাদের মাঝে, sound quality, picture quality, Android version তো নেই এটার, ডিরেক্ট google TV ডলবি সাউন্ডের পাচ্ছেন, ফোর কে প্যানেলের পাচ্ছেন, আর কি চাচ্ছেন? আর বাকি কোনো বিস্তারিত জানার থাকলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারবেন। আজ এই পর্যন্তই ভিডিও, অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।